এটা হচ্ছে মোল্লাপাড়া, আর এটা হচ্ছে মোল্লাপাড়ার এই যে স্কুল। স্কুল বন্ধ নাকি গো? স্কুল বন্ধ?
স্কুলে বন্ধ।
স্কুল বন্ধ?
না চালু।
ও তো কর্মবিরতি দিয়েছে শিক্ষকেরা।
তুমি যাওনি স্কুল?
তুমি পড়ো না? ফোন টিপছো?
কালকে পরে 11টার দিকে যাবো।
11টায় দুই শিফটে স্কুল হয় নাকি?
গেম গেম খেলাতে ব্যস্ত।
দুই শিফটে স্কুল হয়, সকাল আর দুপুর নাকি? বুঝেই না লাগছে।
1 2 এর গায়ে 12টা বাজে, কালকে 4টা বাজে।
তো ওইটাই বলছে। তো কর্মবিরতি দিয়েছে অনেক জায়গায়, হয়তো কর্মবিরতি পালন করছে, কিন্তু এখানে আর কি হচ্ছে না। এটা হচ্ছে তুলসীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। যাও ব্যাট ধরো, বল করি তোমাকে। এই ও বোলিং আছে, হ্যালো বল করো। ব্যাট খানটা তো দামি ব্যাট গো। কয়টা লেগেছিল?
ব্যাট হলো বড় নিয়ে
বড়র খেতে তুমি কোনটা পেলে থাকে, আর বড়রা কোনটা খেলে?
ওকে থাকে।
কত স্কুল খেলতে,
ও এখন সব কাজ টাজ করছে নাকি মাঠে?
স্কুলে খেলতে দিবে না ফিল্ডে স্যার।
এখন তো ক্লাস হয়েছে, এই জন্য দিবে না।
বিকালবেলা খেলতে
এরা কি খেলছে?
ওরা এমনি বসে আছে।
ছোটবেলা ধুলা পাইলে বেশি ভালো লাগতো, ধুলাতে খেলতাম। বল করো দেখি ব্যাটিং কেমন। ফের বাচ্চাকে মার দিও না। ওরে সাবাস সাবাস, ব্যাটিং থাকো। ইতিহাদ কি হয়েছে? বাড়ি হবে নাকি? কি ব্রিজ?
ব্রিজ,
এনে ফের কোনটা ব্রিজ?
এনে ব্রিজ রাস্তা রে।
ও।